আমাদের হচ্ছে প্রথম থেকে দাবি ছিল যে আমরা যেহেতু ছয়শো চব্বিশ জন মেয়ের জায়গায় আমরা বারোশো আটচল্লিশ জন মেয়ে এখানে থাকি, তো দেখা যায় এক বেডে আমরা দুজন শেয়ার করি এবং আমাদের হলে সমস্ত যে ফ্যাসিলিটিস গুলো আছে আমাদের দেখা যাচ্ছে আমরা দুইজন মিলে শেয়ার করছি। তো এটাতে দেখা যায় যে আমাদের বিভিন্ন রকম সমস্যা যেরকম আমরা সম্মুখীন হচ্ছি, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় এবং দুইজন মিলে শেয়ার করা এটা দেখা যায় যে অনেক সময় আহ অনেকের ভিতরে মনোমালিন্য সৃষ্টি হয়। তো আমরা প্রথম থেকেই আমরা আর কি প্রশাসনকে জানিয়েছি আমাদের অবশ্যই মৌলিক যে দাবিগুলো আছে এবং হচ্ছে আমাদের যে সংস্কারের যে ব্যাপারগুলো আছে এই বাবদ যে অর্থগুলো নেওয়া হয়, তারপর আমাদের সব থেকে মেজর যে দাবি ছিল আমাদের হল ফি কমাইতে হবে। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে এমন নজির নেই যে এক বেড শেয়ার করে তারা সাত হাজার টাকা দশ হাজার টাকা দিচ্ছে, ঠিক আছে। তো দুই হাজার বাইশ সালে যখন আমরা আন্দোলন করেছিলাম তখন ছিল আমাদের পাঁচ হাজার চারশো টাকা, সেখান থেকে কমিয়ে আমাদের চৌত্রিশশো করা হয় এবং এবছর আমাদের দাবি দাবি রাখা হয়েছিল যে আমাদের হল ফি দুই হাজারের মধ্যে করতে হবে, যেহেতু আমরা এটা শেয়ার করি সেই জন্য। তো পরে আজকে আমরা আর কি বাধ্য হয়ে, এর আগেও দফায় দফায় আমাদের স্যারদের সঙ্গে মিটিং হয়েছে, ভিসি স্যারের সঙ্গে মিটিং হয়েছে, উনি এটাতে কোনোভাবেই রাজি ছিলেন না। পরে আমরা অবস্থান কর্মসূচিতে আসতে বাধ্য হয়েছি এবং আজকে মানে সর্বশেষ তারা আর কি মেনে নিতে বাধ্য হয়েছে যে দু হাজার করবে। কারণ আমরা মনে করি ভিসি তো আমাদের অভিভাবক, তো আমাদের যত আবদার আছে তো ভিসির কাছেই তো আমরা যাবো, এই জন্য আমাদের ভিসি ভবনের সামনে যাবো। আমরা প্রথমত সর্বপ্রথম যেটা সেটা তো আহ বলা যায় যে আমাদের নেটওয়ার্কের একটা বিশাল বড় একটা ইস্যুস আছে, যেহেতু আমরা সবাই আহ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদের থিসিসের কাজ থাকে, আমাদের রিসার্চের কাজ থাকে, অ্যাসাইনমেন্ট জমা দেওয়া থাকে, অনলাইন ক্লাসেস জয়েন করতে হয়। তো এই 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 যে সমস্যাটা, অনলাইনের যে সমস্যাটা বা ইন্টারনেটের যে সমস্যাটা, এটা সব থেকে বেশি প্রকোপ ছিল। এরপরে আমাদের সেকেন্ড যেটা মেজর সমস্যা সেটা হচ্ছে আমাদের ক্যান্টিনে ভর্তুকি দেওয়া হয় না এবং দেখা যায় যে আমাদের ক্যান্টিনে খাবারের মান খুবই খারাপ, এটা খেয়ে অনেক মেয়েরাই অসুস্থ হয়ে যায়। তো বলা যায় যে এই সমস্ত কিছু বিষয়েই আর কি আমরা অনেক সমস্যার মধ্যে দিয়েই আর কি যাই হলে থাকাকালীন সময়। তো এগুলো সংস্কারের জন্য আমরা আজকে আর কি অবস্থান কর্মসূচিতে আসছিলাম। আহ নতুন বন্দোবস্ত না, শুরু থেকেই আমরা এইসব সমস্যার মধ্যে দিয়েই আমরা আসতেছি। সো প্রশাসন চেঞ্জ হয়েছে, আহ প্রভোস্ট চেঞ্জ হয়েছে, কিন্তু সমস্যাগুলো আমাদের থেকেই গেছে। সবাই আশ্বাস দিয়েছে যে না আমরা কাজ করব, আমরা করছি, বা আমরা কোনো ফল দেখি না। আহ আসলেই হচ্ছে কিনা এটা এখন তারা বলেছেন যে তারা আশ্বাস দিয়েছেন যে তারা এটা নিয়ে কাজ করবেন। তো আমরা তাদের উপর বিশ্বাস রেখে আজকে আজকের মতো আমরা হচ্ছে মানে অবস্থান কর্মসূচি থেকে সরে আসছি। ঠিক আছে, thank you.
দর্শক, এই মুহূর্তে আমরা ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানকার মেয়েরা দেখছেন যে সকাল থেকে ভিসির কার্যালয়ের সামনে একটি দাবি নিয়ে কিন্তু তারা এখানের ভিসির কার্যালয়ের সামনে অবস্থান করেছিলেন এবং তারা কিন্তু দাবি তুলেছিলেন যে তাদের যে হল ভাড়া, তারা একটি যে হলে থাকেন সে হলের ধারণ ক্ষমতা অর্থাৎ ছয়শটি বেড আছে, কিন্তু তারা সেখানে এক একজন শেয়ার করে বারোশো বারোশো ছাত্রী সেখানে থাকেন এবং এক একটি বেডে কিন্তু তারা চৌত্রিশশো টাকা করে ভাড়া প্রদান করেন। এবং তারা এই যৌক্তিক দাবি তারা বলেছেন যে আমরা চৌত্রিশশো টাকা দিব না, আমরা যেহেতু যেহেতু হল শেয়ার করে থাকি সেই ক্ষেত্রে আমরা দুই হাজার টাকা করে হল ভাড়া দেবো। সেই দাবি নিয়ে কিন্তু ভিসির ভবনের সামনে তারা দীর্ঘক্ষণ অবস্থান করছিলেন সকাল থেকে। অবশেষে কিন্তু ভিসি তাদের দাবি এক প্রকার বাধ্য হয়ে মেনে নিতে বাধ্য হয়েছেন এবং তাদের সাথে আমরা সেই খবর আপনাদেরকে জানাচ্ছিলাম।